শিশু আদালত এবং উহার কার্যপ্রণালী। এই যে শিশু আদালতটা যে হবে, আমরা একটু আগে পড়ে আসলাম যে কোন আদালত হবে, সেটা কিন্তু এখানে বলে দিচ্ছে যে শিশু শিশু আদালত শিশুদের ক্ষেত্রে। এখানে আমরা আজকে দেখবো যে শিশু আদালতের যে কার্যপ্রণালীটা কেমন হবে এবং কোন আইন বিধান হবে, এটা কি শিশু আদালতে কি হিসেবে গণ্য হবে, এটা কি দায়রা আদালত জজ হিসেবে জজ জজ স্যাররা দায়িত্বে থাকবেন নাকি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থাকবেন, এরকম কোনো কিছু। শিশু আদালত শিশু আদালতটা আমরা পাবো হচ্ছে 16-তে। I repeat, শিশু আদালতের কথা বলা রয়েছে 16 ধারা। এখানে আমরা যেটা আপনার প্রথমে পড়ছিলাম যে আইনের সংঘাতে জড়িত শিশু কর্তৃক, যেহেতু সংঘাতে জড়িত শিশু কর্তৃক যে কোনো অপরাধের বিচার করার জন্য প্রত্যেক জেলা সদরে শিশু আদালত নামে এক বা একাধিক আদালত থাকে। প্রত্যেক জেলা সদরেই অবশ্যই শিশু আদালত রয়েছে। I repeat, 16 ধারা শিশু আদালতের কথা বলা রয়েছে। এখানে বলছে যে এই আইনের সাথে সংঘাতে জড়িত, আইনের সহিত সংঘাতে জড়িত শিশু কর্তৃক যে অপরাধ হবে বিচার করার জন্য প্রত্যেক জেলা সদরে শিশু আদালত নামে এক বা একাধিক এক বা একাধিক। তারপর বলছে আমরা যে এই যে শিশু আদালতটা রয়েছে, আমরা যে নারী শিশু দমন আইন 2000 সালের যে আইনটি রয়েছে, বর্তমান সংসদ 2025, এর অধিক্ষেত্র, এই ট্রাইব্যুনালের অধিক্ষেত্র, সে অধিক্ষেত্র এক উল্লেখিত শিশু আদালত এসে গণ্য হবে। এই যে নারী শিশু নির্যাতন দমন আইন যেটা বলা রয়েছে যে এখানে এই আন্ডারে এর স্বীয় অধিক্ষেত্রে নারী শিশু নির্যাতন দমন আইনের যে ট্রাইব্যুনাল রয়েছে, এটা কিন্তু ট্রাইব্যুনাল, এখানে কিন্তু জুডিশিয়াল বানানো গেছে, এটা কিন্তু ট্রাইব্যুনাল বলে না, শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। আমরা এই এসটি বলা হয়, ডিএমপি তে আমরা এসটি বলি, জেলায় কি বলে জানা নাই, এসটি স্পেশাল স্পেশাল ট্রাইব্যুনাল বা ট্রাইব্যুনাল। বুঝতে পারছেন যে নারী শিশু নির্যাতন দমন আইনের যে গঠিত আদালত, প্রত্যেক নারী শিশু নির্যাতন দমন আইন ট্রাইব্যুনাল স্বীয় অধিক্ষেত্রের উল্লেখিত শিশু আদালত, এই উল্লেখিত শিশু আদালত বলা হচ্ছে নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল, এর স্বীয় অধিক্ষেত্রের হিসেবে গণ্য হবে। তাহলে আমরা শিশু আইন থেকেও আমরা কি কি পেলাম, শিশু আদালতটা হচ্ছে নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল স্বীয় অধিক্ষেত্রের ক্ষেত্রে গণ্য হবে। তবে শর্ত থাকে কোন জেলায় উত্তর কোনো ট্রাইব্যুনাল না থাকলে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে উক্ত ট্রাইব্যুনাল নাই, তাহলে জেলার দায়রা জজের সেই অধিক্ষেত্রে এই এক উল্লেখিত শিশু, দেখেন খুব ইম্পর্টেন্ট, বুঝতে হবে যে অনেক ক্ষেত্রে যে ট্রাইব্যুনাল থাকে না অনেক জেলায়, যদি না থাকে তাহলে জেলার যে দায়রা জজ থাকবেন, এবং এটা কিন্তু আমার মনে হয় যে দায়রা জজ হচ্ছে ওদের উচ্চ, মানে দায়রা জজ সিনিয়র, এই দায়রা জজের সে অধিক্ষেত্রের এই উল্লেখিত শিশু আদালত গণ্য হবে। এখন জেলা সদরে যাই থাকুক শিশু আদালত তো থাকবে, তবে এটা কিন্তু যদি শিশু আদালত না থাকে ট্রাইব্যুনাল, তবে জেলা জজ এবং এই দায়রা জজ, জেলার দায়রা জজ এবং জেলার জেলা ও দায়রা জজ সে অধিক্ষেত্রে শিশু আদালতে গণ্য হবে। আরেকটা বিষয় দেখেন, সালাম স্যার।
আরেকটা বিষয় বলছে যে 15 কর যেটা আমরা বলছি যে যেখানে হচ্ছে তিনটা বিষয় রয়েছে, যে শিশু আদালতের ক্ষেত্রে শিশু আদালত যাচ্ছে আর প্রাপ্তবয়স্ক সংশ্লিষ্ট কোর্টে যাচ্ছে। এখন 15 এর অধীনে কোনো মামলা প্রেরিত যদি না হয়, কোনো কারণে মামলা প্রেরিত হইল না, দেখেন, তাহলে শিশু আদালত শিশু কর্তৃক সংগঠিত কোনো অপরাধ বিচার অর্থ গ্রহণ করবে না। যদি এই নিয়মের বাইরে যদি কোনো কিছু করা হয় যে শিশু আদালত প্রেরণ করে না, অন্য আদালত প্রেরণ করে দিচ্ছে, প্রাপ্তবয়স্ক সংশ্লিষ্ট করে অন্য, তাহলে সুযোগ নাই শিশু আদালত করতে শিশু কর্তৃক কোনো অপরাধ বিচারত গ্রহণ করবে না আদালত, সুযোগ নাই। এরকম মিস্টেক হয় অনেক সময়, তবে খুব কম, রেয়ার, আগে হতো এখন নাই। যেহেতু এই আইনটা করিয়ে দিছে, যে আগে কি করতো, সরাসরি সব আইন একসাথে চার্জশিট দিয়ে দিত, শিশুদের আলাদা করে দিত, ওইটার ভিতরে ওই কপি এ সংশ্লিষ্ট করে একই সাথে বিচার হইতো না। যখন 2013 সালে আইন হয়, এর আগে এরকমই হইতো, যার ফলে এই আইনটা পৃথক মানে সেপারেট যাতে ট্রায়ালটা হয়, এই জন্যই শিশুদের যে পুনর্বাসন, শিশু সুরক্ষা, তাদের বিবেচনায়, নিরাপত্তার বিবেচনায় এই আইনগুলো কার্যক্রম করা হয়েছে। তাহলে আমরা এখান থেকে কি নিতে পারি, শিশু আদালত 16 ধারায় বলা রয়েছে। এখানে কি বলছে যে আইনের সহিত সঙ্গত জড়িত শিশু সংগঠিত যে কোনো অপরাধে বিচার করার জন্য প্রত্যেক জেলা সদরে শিশু আদালত থাকবে, এটা আমরা জানলাম। এক বা একাধিক, এক কথা করে এক হাজার। তবে কার সে অধিক্ষেত্রে থাকবে, এটা নারী শিশু দমন ট্রাইব্যুনালের অধিক্ষেত্রে থাকবে। আর এটা কি, যদি কোনোভাবে যদি ট্রাইব্যুনাল না থাকে তাহলে জেলা ও দায়রা জজের এর অধীনে থাকবে এর শিশু। তবে যাই থাকুক না কেন, তবে এটা শিশু আদালতই। জেলা দায়রা জজের যদি আন্ডারে থাকে, নারী শিশু দমনের আন্ডারে থাকে, এই সে অধিক্ষেত্রে থাকে, এটা কিন্তু শিশু আদালতই হবে যত কথাই বলেন না কেন। তবে কোনো কারণে যদি 15 ক অনুযায়ী যদি কোনো মামলা ট্রান্সফার না করে কোনো ওই যে সংশ্লিষ্ট আদালতে বা শিশু আদালতে, কিন্তু আদালত কিন্তু সেই মামলার অপরাধ বিচার গ্রহণ করবেন। শেষ। শ্লোক কি বুঝলেন বলেন একটু। তালিম বলেন, তালিম বলেন। এই আইনের এখন কিছু কিছু যাই হোক, এগুলো এমসিকিউর জন্য, এগুলো রিটেনের জন্য কিন্তু পড়তে হবে, পরীক্ষা হলে হ্যাঁ বলেন।
স্যার এইখানে বলা হচ্ছে, 16-1 বলা হয়েছে যে এই আইনের সহিত সঙ্গত জড়িত শিশু যদি কোনো অপরাধ করে, এটা প্রত্যেক জেলা বা প্রত্যেক জেলা সদর শিশু আদালত নামে একটি আদালত থাকবে।
হ্যাঁ,
আর দ্বিতীয় হচ্ছে যে এটা নারী শিশু নির্যাতন দমন আইনের 2000 এই ট্রাইব্যুনাল 8 নং আইনে ট্রাইব্যুনাল যে বিচারটা হবে সেইখানে আদালতে স্যার এটা হবে স্যার, ট্রাইব্যুনাল
ট্রাইব্যুনাল কি বলেন, ট্রাইব্যুনালটা কি বলেন? ট্রাইব্যুনাল। হুম।
স্যার। আর তবে শর্ত থাকে যদি ওইখানে ট্রাইব্যুনাল না থাকে তাহলে দায়রা জজে স্যার উল্লেখিত এই আদালতের বিচার গণ্য হিসেবে গণ্য হবে।
তাহলে শিশু তখন ওই আদালত বিচার হলে মানে শিশু আদালত হিসেবে গণ্য হবে। যখন বিচারটা ওই আদালত হবে তখন ধরে নিতে এটা শিশু আদালত।
জি স্যার।
সর্বমোট বলা হচ্ছে যে এই শিশু আদালতের একটা স্পেসিফিক বলে দিচ্ছে যে এই বিচারটা শিশু আদালত, শিশু আদালতটা কেমন হবে এটা বলছে।
আর লাস্টে
প্রথমত শিশু আদালত এক বা একাধিক থাকবে জেলা শহরে, এটা নারী শিশুর সেই অধিক্ষেত্র হবে, আর না থাকলে দায়রা জজের মাধ্যমে হবে, আর যদি পূর্ণ কর মাধ্যমে প্রেরণ না করে সে বিচারই গ্রহণ করবে না। এই শর্ট করে মনে রাখার জন্য, বুঝতে পারছেন বিষয়টা?
স্যার স্যার লাস্টে যে উপনা কথা আছে, এটা যেটার যে কাজ সেটা না হলে সেটা গণ্য হবে না স্যার।
গ্রহণযোগ্য হবে না। জিল্লু ভাই বুঝছেন?
জি স্যার।
শোনা যাচ্ছে না জিল্লু ভাই, আনমিউট। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
15-র কটা? 15-র কটা ভালো করে বোঝান স্যার, 15-র কটা?
15-এর ক হচ্ছে তিনটা বিষয়। আমরা যদি যাই 15-এর কতে যদি আমরা যাই, তিনটা বিষয় মনে রাখবো, একদম বেসিক বিষয় এখানে। 15-এর ক দেখা যাচ্ছে,
যাচ্ছে স্যার।
এই 15 ক, 15 ক তিনটা বিষয় মনে রাখবেন। মানে মামলা বিচারের জন্য কাকে প্রেরণ করবেন? বিচারের জন্য কি শিশুকে প্রেরণ করবেন, না তার মামলার সাথে সংশ্লিষ্ট কাগজপত্র প্রেরণ করবেন? প্রথম প্রশ্ন আপনাকে। মামলা বিচারের জন্য প্রেরণ বা স্থানান্তর, প্রেরণ করবে, স্থানান্তর করা যাবে, যে এটা আদালত বুঝবে।
মামলার সাথে কাগজপত্র পেশ করে।
কোর্ট যেখানে বসে, কোর্ট যদি মনে করে যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে যদি এই শিশু শিশু আদালত তো আলাদা রয়েছে, নারী শিশু যেখানে আলাদা রয়েছে, স্পেশাল ট্রাইব্যুনাল রয়েছে, এখন কোর্ট যদি মনে করে আমি যেখানে পড়ছি এটাই হচ্ছে শিশু আদালত, এটাই গ্রহণযোগ্য, এটা আদালত এখতিয়ার। এখানে বলছে মামলা বিচারের জন্য প্রেরণ করবে কাকে এবং স্থানান্তর করবে কি, বলছে মামলার সাথে সংশ্লিষ্ট কাগজপত্র। আর এটা আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই এটা প্রেরণ করতে হবে। এখানে বলে না যে শিশুরে ধরে শিশু আদালতে পাঠাও, প্রাপ্তবয়স্ক সংশ্লিষ্ট, এটা তো আমরা নর্মালি প্রতিদিন আমরা করি, প্রাপ্তবয়স্ক ধরে আমরা আদালতে পাঠাই দিই সংশ্লিষ্ট আদালত, এটা তো আমাদের জানার বিষয় না।
হুম।
জানার বিষয় হচ্ছে মামলা বিচারের জন্য যে সংশ্লিষ্ট যে কাগজপত্রগুলো রয়েছে, স্যার, এই সংশ্লিষ্ট যে কাগজপত্রগুলো রয়েছে, এই কাগজপত্রগুলো অবশ্যই শিশু কর্তৃক যদি সংগঠিত হয়ে থাকে অবশ্যই এই কাগজপত্র শিশু আদালতে প্রেরণ করবেন, এক। আর যদি প্রাপ্ত বয়স্ক ব্যক্তি কর্তৃক সংগঠিত হয়ে থাকে সে বিচারের জন্য এই প্রয়োজনীয় কাগজপত্র 31 আদালতে প্রেরণ করবেন। এখন কথা হলো, যখন এটা কখন দিবেন, এটা যখন মামলাটা যখন তদন্ত শেষ করবেন তখন। শুধু এ নয়, দেখা যাচ্ছে বিচারের বিচারের সময় না, শুধু মামলাটা তদন্ত চলমান অনেক সময় কিছু কিছু কাগজপত্র পাঠাইতে হবে আদালতে। যেমন এজাহারটা প্রথম কপি কই পাঠাবেন, যেমন এই মামলার এজাহার কপি তো অন্যান্য জায়গায় যাবে, তখন এজাহারের কপিটা কি এক সংশ্লিষ্ট আদালতে পাঠাবেন, তখন ওইটা বলে দিতে হবে, তখনই কিন্তু আপনার লিখে দিতে হবে এটা এই আদালতে যাবে, তখন এই আদালতে যাবে। এবং শুধু এবং এও নয়, এবং সর্বশেষে যখন আপনার ভাগ করবেন, সেপারেট করবেন দুইটা চার্জশিট আর একটা হচ্ছে দোষীপত্র অথবা ফাইনাল প্রতিবেদন অথবা দোষীপত্র, তখন কিন্তু একটু আলাদা আলাদা আদালতে যাবে। তবে এই ক্ষেত্রে আরেকটা কন্ডিশন হচ্ছে, যদি এরকম হয় যে হুম,
কিন্তু আমরা তো আর আমরা তো তখন চার্জশিট পাঠাই থানায়, তখন তো সচরাচর ওই চার্জশিটের সঙ্গে দোষীপত্রটা চলে যায় একসঙ্গে।
হ্যাঁ, তো যখন একসাথে যায় তখন ওই যে যখন জিআরও তো যায় তখন ওরা দিয়ে দেয়, যখন জিআরও কাছে যায় তখন ওরা শিশু আদালত পাঠায় দেয়, আপনি তো নিয়ে যান না। কিন্তু নিয়ম হচ্ছে, নিয়ম কিন্তু এটা না, নিয়ম হচ্ছে আপনি এখান থেকে আলাদা করে, কিন্তু ওগুলো হলো আমরা, ওগুলো হলো ভুল ভালো যাই করে, কিন্তু আসলে নিয়ম হচ্ছে আপনি যাবেন ওখানে, জিআরও গেলে বলবে এটা।
হ্যাঁ।